এই দুনিয়া পরীক্ষার হল, রাখলি না রে তুই খবর। এই দুনিয়া পরীক্ষার হল, রাখলি না রে তুই খবর। একটা সময় সে ঠিকই সুস্থ ছিল, সে ওই সুস্থ থাকা অবস্থায় সময়টাকে সে অহেতুকভাবে নষ্ট করেছে। সে যদি ওই সুস্থ সময় অবস্থায় যদি আল্লাহ তাআলার ইবাদত করত, তাহলে সে আমলের নেক আমলের পাহাড় গড়ে ফেলতো। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওগো আমার উম্মতের দল, সিহহাতাকা ক্বাবলা সুকমিকা, অসুস্থতার পূর্বে তোমার সুস্থতাকে তুমি গনিমত মনে করো। মোহতারাম হাজিরিন, কোন ব্যক্তি যদি সুস্থ অবস্থায় তার উপর যে ফরজ দায়িত্ব ছিল সে দায়িত্ব পালন করা অবস্থায় যদি সে নফল ইবাদত করে, জিকির আজগার করে, তাহলে কোনো ক্রমে যদি সে কোনো অবস্থায় যদি কোনো সময় যদি সে অসুস্থ হয়ে পড়ে, তাহলে সুস্থ অবস্থায় সে যে নফল ইবাদতগুলো করেছিল সে নফল ইবাদতগুলোর সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন অসুস্থ অবস্থায় তার আমলনামায় লিখে দেন। সুবহানাল্লাহ। তাই মুহতারাম হাজিরিন, আমরা সুস্থ অবস্থায় অসুস্থতা আসার আগে আমরা সুস্থতাকে গনিমত মনে করব। কারণ মুহতারাম হাজিরিন, যখন সময় চলে যাবে তখন আর সময় ফিরে আসবে না। মিছে জীবনের রংধনুটা মুছে যাবে একদিন জেনে না, তাতে সময় খোদা রাহে, তাতে সময় খোদা রাহে, নিজের জীবনটা সঁপে দাও, নিজের জীবনটা সঁপে দাও। মিছে জীবনের রংধনুটা মুছে যাবে একদিন জেনে না, থাকতে সময় খোদা রাহে, থাকতে সময় খোদা রাহে, নিজের জীবনটা সঁপে দাও, নিজের জীবনটা সঁপে দাও। এ ধরার মিছে মায়া বন্ধন, ভালোবাসা মিছে ক্রন্দন, ভেঙে যাবে একদিন এই ঘর, থাকবে না চিরদিন বাসর। এ ধরার মিছে মায়া বন্ধন, ভালোবাসা মিছে ক্রন্দন, ভেঙে যাবে একদিন ঘর, থাকবে না চিরদিন বাসর। জীবনের পরিণতি, জীবনের পরিণতি সর্বদা সবখানে মেনে নাও। মিছে জীবনের রংধনুটা মুছে যাবে একদিন জেনে নাও। তাতে সময় খোদা রাহে, তাতে সময় খোদা রাহে, নিজের জীবনটা সঁপে দাও। কত আর করবে গাড়ি বাড়ি, পড়ে রবে যত সব গহনা শাড়ি, ভেঙে যাবে সকল অহমিকা, যেতে হবে শুধু একা একা। ঠিক না? সবাইকে একা যেতে হবে না? কেউ কি তার ধন সম্পদ নিয়ে কবর পরে যাবে না? কত আর করবে গাড়ি বাড়ি, পরে রবে যত সব গহনা শাড়ি, ভেঙে যাবে সকল অহমিকা, যেতে হবে শুধু একা একা। সব ভুলে রুজু হও খোদার পথে, সব ভুলে রুজু হও দিনের পথে, সব ভুলে রুজু হও ইসলামের পথে। মুক্তির পথ যদি পেতে চাও, মিছে জীবনের রংধনুটা মুছে যাবে একদিন জেনে নাও। তাতে সময় খোদা রাহে, তাতে সময় খোদা রাহে, নিজের জীবনটা সঁপে দাও, নিজের জীবনটা সঁপে দাও। তো মোহতারাম হাজরিন, আমি বলতেছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে তোমরা কদর করো, পাঁচটা জিনিসকে তোমরা মূল্যায়ন করো। এক নাম্বার ছিল বার্ধক্যের পূর্বে তোমরা তোমাদের যৌবনকালকে গনিমত মনে করো। দুই নাম্বার হলো অসুস্থতার পূর্বে তোমরা তোমাদের সুস্থতাকে গনিমত মনে করো। তিন নাম্বার হলো ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিকা, দারিদ্রতার পূর্বে তোমরা তোমাদের ধনাঢ্যতাকে গনিমত মনে করো। অর্থাৎ যার যতটুকু সামর্থ্য রয়েছে সে সামর্থ্য অনুযায়ী সেই সামর্থ্য অনুযায়ী দিনের রাস্তায়, দিনের পথে, আল্লাহর রাস্তায় তোমরা ব্যয় করো। মোহতারাম হাজরিন, আমাদের অনেকের অন্তরের মধ্যে এই আশা লালিত হয়, আল্লাহ তাআলা যদি আমাকে কোটি কোটি টাকার মালিক বানায়, আল্লাহ তাআলা যদি আমাকে লাখ লাখ টাকার মালিক বানায়, তখন আমি আল্লাহর রাস্তায় ব্যয় করব, আমি মসজিদ করব, আমি মাদ্রাসা করব, আমি জনকল্যাণমূলক কাজে ব্যয় করব। কিন্তু মোহতারাম হাজরিন, দেখা যায় তার এই আশার বিপরীত তার উন্নতির প্রমোশন পাওয়ার পরিবর্তে তার নিবেশন হয়ে যায়। এটা হওয়া স্বাভাবিক। তাই মোহতারাম হাজরিন, বর্তমান পরিস্থিতিতে বর্তমান আমি যত টাকার মালিক রয়েছি, আমি এক টাকার মালিক হই না কেন, আমি এই এক টাকা থেকে চার আনা হলেও আমি আল্লাহর রাস্তায়, দিনের রাস্তায় ব্যয় করব, যেন পরবর্তীতে যদি আমার অবস্থা শোচনীয় হয়ে যায়, আমার হালত যদি খারাপ হয়ে যায়, তাহলে যেন ও দান না করার কারণে আমার আফসোস করতে না হয়। কেননা আল্লাহ তাআলা বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে তার সাধ্যের বাইরে দায়িত্ব দেন না। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিকা, দরিদ্রতা আসার আগে তুমি তোমার জীবনকে, তুমি তোমার ধনাত্ম থেকে গনিমত মনে করো। চার নাম্বার হলো ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা, ব্যস্ততা আসার আগে তোমার অবসর সময়টাকে গনিমত মনে করো। মোহতারাম হাজরিন, আমরা অনেক সময় অবসর অবস্থায় থাকি, নানান ভাবে আমরা আমাদের সময়কে ব্যয় করি। আর বর্তমান জামানায় স্মার্ট বাংলাদেশের মধ্যে, আগে তো ছিল ডিজিটাল যুগ, আগে ছিল আদিকাল, তারপর হলো ডিজিটাল, এখন চলতেছে কি স্মার্ট বাংলাদেশ। এই স্মার্ট বাংলাদেশে আমরা অবসর সময়কে কিভাবে অবৈধ পন্থায় ব্যয় করতে পারি, সেজন্য আমাদের অমুসলমান ভাইগণ, মানুষ নামে শয়তান, পশ্চিমাগণ, তারা আমাদের হাতে গুনাহ কামানোর মেশিন তৈরি করে দিয়ে দিয়েছে। আমরা অবসর সময়টাকে অযথাভাবে অশ্লীল বেহায়াপনা ফিল্ম দেখে আমরা আমাদের সময়টাকে নষ্ট করতেছি। হাসি তামাশা মিথ্যা কথা শুনে আমরা আমাদের সময়টাকে, অবসর সময়টাকে পার করতেছি। ভাই মেহের মোহতারাম ভাইও, মোহতারাম হাজিরিন, এই সময়টুকু রক্ষে দিতে হবে, আল্লাহ তাআলার কাছে জবাব দিতে জবাব দিতে হবে। কেন আল্লাহ তাআলা বলছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, অবশ্যই তোমাদেরকে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমার নিয়ামত সম্পর্কে তোমাদেরকে অবশ্যই জিজ্ঞাসা করা হবে। এই অবসর সময়টাও আমার পক্ষ থেকে তোমাদের জন্য নিয়ামত ছিল, এই নিয়ামতটাকে তোমরা অযথাভাবে নষ্ট করেছো। সুতরাং মহতারাম হাজরিন, আমরা অবসর সময়ে আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকবো, অযথায় অশ্লীল বেহায়াপনা ছবি দেখে আমরা আমাদের দৃষ্টিকে নষ্ট করব না, আমরা গুনাহের বাগী হব না। এই শাবান মাস চলতেছে, এই শাবান মাস হলো বরকতময় মাস। আমি আপনাদের সামনে বলেছিলাম, শাবান শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ। শাবান মাস হলো আল্লাহ রাসূলের মাস, শাবান মাস হলো আমলের মাস। ওয়া রমাদান শাহরুল্লাহ, আর রজব মাস হলো আর রমজান মাস হলো আল্লাহ তাআলার মাস। পাঁচ নাম্বার হলো ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার আগে তুমি তোমার জীবনকে গুরুত্বপূর্ণ মনে করো। কেননা মুহতারাম হাজরিন, এটা হলো একটা সমষ্টিগত কথা, প্রত্যেকের নিকটে কি করবে? মৃত্যু আসবে। এই মৃত্যু আসার ব্যাপারে কোনো সন্দেহ নেই। লা রাইবা ফীহ, এই মৃত্যু আসার ব্যাপারে কোনো সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত আয়াতুকুল মাউতা, প্রত্যেক মানুষ এই মৃত্যু বা মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর প্রত্যেক ব্যক্তিকে হাসরের ময়দানে তার আমলনামাকে পরিপূর্ণ করে দেওয়া হবে, তার পরিশ্রমকে পরিপূর্ণ করে বুঝিয়ে দেওয়া হবে। কেউ যদি সরিষা দানা পরিমাণও ভালো কাজ করে থাকে, সে কাজটুকুর বদলাও সে পাবে। আর কেউ যদি সরিষার কোনো পরিমাণে যদি খারাপ কাজ করে থাকে, সে কাজ খারাপ কাজ করার বদলাটুকু সে পাবে। আল্লাহ তাআলা নিজে বলেছেন, ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। তাই বলতেছিলাম মুহতারাম হাজরিন, মৃত্যু আসার আগে আমাদের জীবনকে গনিমত মনে করতে হবে। যখন মৃত্যু চলে আসবে তখন আর আফসোস করে কোনো লাভ নাই। হঠাৎ করে হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যুর খবর, কেঁদে কেঁদে আসবে সবাই দিতে আমায় কবর, দিতে আমায় কবর। হঠাৎ করে সবাইকে আমরা থাকবো দুনিয়াতে, আমাদের মৃত্যু আসবে না? অবশ্যই আসবে। হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যুর খবর, খেদে খেদে আসবে সবাই দিতে আমায় কবর। লাশটি আমার থাকবে পড়ে, লাশটি আমার থাকবে পড়ে বাড়ির আঙ্গিনায়, মুখের কাপড় ওঠাই সবাই কাঁদবে যে হায় হায়, মুখের কাপড় ওঠাই সবাই কাঁদবে যে হায় হায়। ওরে কাঁদাতে লাভ হবে না, এই কাঁদাতে লাভ হবে না, ভয়ঙ্কর বড় ওই কবর।